ড্যাড, মম, আমি পাস করেছি।
Oh baby, sweet sweet, come come, আমার ডার্লিং, আমার সুইট বেবি, আমি খুব হ্যাপি হয়েছি। Oh my sweet, come.
Come come my darling, come my sweet baby heart.
Mom, mom, আমি স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, বুঝতে পারছো ব্যাপারটা?
Oh really? আমি
পার্টি দিতে হবে, পার্টি দিতে হবে, ডিস্কোতে যেতে হবে, আমরা হুইস্কি খাবো আজকে সবাই মিলে।
এমপির মেয়ে পাস করেছে, পার্টি হবে না, এটা কোনো কথা? আমি যে কত হ্যাপি হয়েছি, এমপির মেয়ে পাস করেছে, পায়েল চৌধুরী। শোনো, আর এক কাজ করো, তুমি এলাকা হুদ্দা মাইক মেরে ঢোল বাজিয়ে দাও, বিশাল বড় একটা পার্টি হবে, বিশ তিরিশটা গরু জবাই করবে, মোষ জবাই করবে, হাঁস মুরগি তো অভাবই থাকবে না, নানান জাতের মাছ থাকবে। এটা আমার ফাইনাল কথা। বেবি, তোমার মামির কাছে তুমি কি চাও? সব থেকে দামি উপহারটাও তুমি আমার কাছে চাও, আমি এটা তোমাকে দিব।
মা,
অবশ্যই অবশ্যই, আরে তুমি যা বলেছো তার চেয়ে ডাবল ডাবল করবো, তুমি কোনো টেনশন করো না।
তুমি করবে, আমার বেবিকে কথা বলতে দাও।
আমি মা, আমার ব্ল্যাক কালার অনেক পছন্দ, আমি ব্ল্যাক কালারের একটা ল্যান্ড ক্রুজার চাই।
ও বেবি, তুমি এত ছোট জিনিস ছিলে, তুমি যদি পৃথিবীর থেকে ওই চারটা চিতে না, যদি আমি চারটা যদি না দিতে পারতাম, সাইডে তারাগুলো আছে না, ওটা খাপুত করে ধরে এনে আমি তোমাকে দিয়ে দিতাম বেবি।
আরে এমপির মেয়ে বলে কথা, তুমি চা তা যাই চাও না কেন তুমি তাই পাবে, সবকিছু তোমার পায়ের কাছে এনে লেলিয়ে দিব।
মা, আজকে যেহেতু এত খুশির দিন, চলো আমরা সবাই মিলে বগুড়াতে যাই একটু ঘুরতে।
চলো আজকে আমরা লং জার্নি এ চলে যাবো।
অবশ্যই আজকে আমার মেয়ে, একমাত্র মেয়ে পায়েল চৌধুরী যা বলবে আমি হারে হারে এটা পালন করব। চলো ড্রাইভার, গাড়ি বের করো।
চলো চলো।
তুমি কি একটা জিনিস চিন্তা করেছো, তোমাদের চোদ্দ গোষ্ঠীর মধ্যে কেউ অনার্স পাস করেছে? করে নাই। আমার বেবি খুলে অনার্স পাস করে দেখাইলো, ঠিক আছে? ও ও নো নো শোন, না না, বিদেশি ভাইয়ের, নো নো, প্যারেন্ট বন্ধ করে দিতে বলো। আজকে কোনো বিদেশি বাইরে আসলে আমি মিটিংয়ে বসবো না, কারণ আমার মেয়ে অনার্স পাস করেছে, বিশাল বড় আমি পার্টি দিচ্ছি।
খালা, খালামণি,
Oh shit! What is this? এই মেয়েটাকে আমি মানুষ করতে পারলাম না, একটা ছোট লোকের কাছে যে দেখো জড়াই ধরেছে। ও মাই গড, কোটি কোটি টাকা খরচ করে দেশ বিদেশে লেখাপড়া করায় আমার কি লাভটা হলো? ওই ছোট লোকের বাচ্চা আমার বাবা মুখ পরিয়ে একটা রিক্সাওয়ালার সাথে বিয়ে বসে আমাদের মান সম্মান প্যান্ট সবকিছু রোজ করে দিয়েছে। তার সাথে ও মাই গড, কি দুর্গন্ধ পোশাক, নো নো, আমি মেনে নিতে পারছি না।
আহা, একটু যে নিয়ে আসবে তো মেয়েটাকে, চলো চলো।
ও বেবি,
খালামণি, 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 কেমন আছো তুমি?
পায়েল, আমার পায়েল, তুই কেমন আছিস মা? তুই কেমন আছিস?
আমি ভালো আছি খালামণি।
জানো, আমি আজকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি।
কি কইতাছিস? তোর আমি কি দেবো? কি দেবো আমি? কি
আমার কিছু লাগবে না খালামণি, আমি তো জানি তোমার অবস্থা।
লাগবো না? কি কইতাছিস? লাগবো না মানে? আমার ভাগ্নি পাস করছে। ওমা, এই নে, পাঁচশো টাকা আছে, এটা তোর কাছে রাখ।
ঠিক আছে খালামণি, তোমার এই পাঁচশো টাকা আমার কাছে পাঁচ লাখ টাকার সমান। খালামণি জানো, আমি না তোমাকে অনেক মিস করি, তোমার কথা আমার অনেক মনে পড়ে। সব রাগ অভিমান ভুলে গিয়ে তুমি চলো না খালামণি, আবার আমাদের বাড়িতে ফিরে চলো, তোমার জন্য আমার অনেক কষ্ট হয়।
না রে মা, তা হয় না, কারণ তোর মা আর তোর নানাই মিলা আমার স্বামীটারে যে অপমান করছে, শেষ পর্যন্ত জুতা দিয়ে বাইরে ওই বাড়ি থেকে বাইর করে দিছে। যেখানে আমার স্বামীর অপমান হইছে ওইখানে আমি যাইতে চাই না মা। আমি সবসময় দোয়া করি তোরা ভালো থাক, সবাই ভালো থাক।
খালামণি, খালামণি কেন তুমি রাগ, জেদ, ক্ষোভ, অভিমান এগুলো কেন শুধু শুধু পুষে রেখেছো বলো তো? তুমি কি একবার পেছনে তাকিয়ে দেখেছো? তুমি যতদিন ধরে আমাদের বাড়িতে নেই ততদিন ধরে আমাদের বাড়িটা একদম হাহাকার করে। দেখো, নানু তো আর এখন বেঁচে নেই, নানু অনেক আগেই মরে গেছে, মা তো বেঁচে আছে, আর মা তো একটু রাগী, সেটা তো তুমি জানোই। কিন্তু বিশ্বাস করো, আমাদের বাড়ির সবাই সবাই তোমাকে অনেক মিস করে। দেখো খালামণি, আমি কিন্তু আমার মায়ের মেয়ে, আমি কিন্তু মাকে খুব ভালো মতো চিনি। মার একটু রাগ বেশি, কিন্তু আড়ালে আড়ালে এখনো মা তোমার জন্য কান্নাকাটি করে, মাও তোমাকে অনেক মিস করে। প্লিজ খালামণি, তুমি চলো না আমার সাথে বাড়িতে ফিরে চলো। তুমি আমার সাথে গেলে আমার আর কিচ্ছু চাই না, আমি শুধু তোমাকেই চাই, চলো না।
কেমনে যামু রে মা, কেমনে যামু ক? তোর মা আর তোর নানা আমার সাথে বেইমানি করছে, আমার হক আমারে দেয় নাই। তুই ক, আমার বাপের সম্পত্তির মধ্যে আমার হক আছে না? আমার একটা কানা করিও দেয় নাই। আমি গরিব মানুষের মতো মানুষের ধারে ধারে ঘুরি।
খালামণি, খালামণি আমি বুঝতে পেরেছি সেই সময় তোমাকে ঠকানো হয়েছে, কিছুই দেয়নি, কিন্তু বিশ্বাস করো তোমার ভাগের সব জিনিস তোমারই রয়ে গেছে। আজও পর্যন্ত বাড়িতে এক প্লেট ভাত বাড়া হলে তোমার জন্য আলাদা করে রেখে দেওয়া হয়। নতুন করে কোনো জায়গা জমি কেনা হলে সেখানে মালিকানায় তোমার নাম রাখা হয়। বাড়ির প্রত্যেকটা মানুষ তোমাকে অনেক মিস করে। খালামণি, তুমি শুধু নানা আর আমার মায়ের জায়গা থেকে চিন্তা করে দেখো তো, ওনারা কি ভুল? ভুল না তো। দেখো, তুমি এত বড় অন্যায় করেছো, ওনারা তো রাগ করবে স্বাভাবিক। সেই রাগের রেশ ধরে তুমিও কি চুপচাপ থাকবে? আজ অবধি একদিনও, একদিনের জন্য কি তুমি মায়ের কাছে সরি বলেছো? তোমার ভুল স্বীকার করেছো? করনি তো। তুমিও রাগ জেদ সবকিছু পুষে রেখে আমার থেকে দূরে চলে গেছো। খালামণি, সেই ছোটবেলা থেকে তুমি আমাকে কত কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করেছো, আর সেই তুমি আমার থেকে অনেক দূরে। আমার কি এটা ভালো লাগে বলো তো? দেখো, আমি যদি এখন অন্য একটা ছেলের হাত ধরে বাড়ির কাউকে না জানিয়ে বিয়ে করে চলে যাই, মা কি রাগ করবে না? এটা কি স্বাভাবিক না বলো? স্বাভাবিক তো। সেই জন্যই তো মা আর নানা মিলে একটু এমন অন্যায় করেছিল, তাই বলে কি তুমি মনে রাখবে বলো? চলো না খালামণি, আমাদের বাড়িতে চলো না।
না, আমি ওই বাড়িতে যাবো না। ওই বাড়িতে যদি যাই তোর মা আমার আবার অপমান করবো। আমি আর অপমান হইতে চাই না রে মা।
খালামণি, ও খালামণি, তুমি না আমাকে কত ভালোবাসো, নিজের মেয়ের মতো ভালোবাসো, তারপরও তুমি আমার সাথে কিভাবে এমন করে কথা বলছো? এত রাগ জেদ ক্ষোভ এগুলো কেন পুষে রেখেছো? তোমাদের এই রাগের রেশের কারণে তোমাদের কারো কোনো ক্ষতি হচ্ছে না, ক্ষতি হচ্ছে শুধুমাত্র আমার। কেন বলো তো? ছোটবেলা থেকে তুমি আমাকে কত আদর করেছো, কত ভালোবেসেছো। তুমি খাবার না খাইয়ে দিলে আমি কখনো খাবারই খাইনি। এই সব কিছুর থেকে আমি বঞ্চিত হয়েছি। আমি আমার খালামণিকে আবার আমার পাশে চাই। আমি খালামণিকে জড়িয়ে ধরে ঘুমাতে চাই। খালামণি, তুমি আমার সাথে চলো প্লিজ।
আমারে তুই আমারে মাফ করে দে আপা, আমি বুঝতে পারি নাই আপা। আমারে তোরা যে আমার সামনে অপমান করছিলি সেই জন্য আমি আর ওই বাড়িতে কোনোদিনও যাই নাই। কিন্তু বোন, তোরা আমি একদিনও বলতে পারি নাই রে বোন।
আমি আমি জানি তুই আমার একদিনও বলতে পারস নাই। তুই যে আঙ্গু বাবা মারে কষ্ট দিয়ে এক রিক্সাওয়ালারে বিয়ে করছিস, বাপ মা মাইনে নিতে পারে নাই। বাপ মা কষ্ট পাইছিল দেখে আমিও কষ্ট পাইছিলাম, সেই জন্য আমি তোকে দুই কথা শোনাইছিলাম। কিন্তু বোন, আমি অন্তর থেকে তোরে বলি নাই, আমি সবসময় তোরে মনে রাখছি বোন। আব্বা মরার আগে তোর কথা মেলাবার মনে করছে, কিন্তু আমি রাগ করে তোর কাছে আইনে আমার ক্ষমা করে দে।
মা, তুমি আমাকে জিজ্ঞেস করেছিলে না আজকে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করা উপলক্ষে তোমার থেকে কি চাই? আমি চাই খালামণি আমাদের সাথে আমাদের বাড়িতে চলে যাক। আমি আর কিচ্ছু চাই না মা।
হ্যাঁ বেবি, তুই ঠিকই বলেছিস। আমার বাড়ি গাড়ি মেল ফ্যাক্টরি সব কিছু তো আমার হক না, ওরে তো অর্ধেক আছে। চল চল, তোর নিজের বাড়িতে চলে যাবি।
আহা, বুঝতে পেরেছি, ওর হক আছে, তোমার ছোট বোন, মেনে নাও, চলো আমাদের পার্টি আছে,
চলো খালামণি,
হ্যাঁ।
চলো চলো চলো।
খালামণি চলো চলো।